ডালিম গাছের রুপচর্চা। হ্যাঁ বন্ধুরা, ডালিম গাছের রুপচর্চা কিভাবে করতে হয় আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রিয় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি, কিভাবে ডালিম গাছকে যত্ন করা হয় এবং ডালিম গাছে ফুল ফুটেছে এবং কড়ি এসেছে, আমি সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরব। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আমি মীর হাসান আপনাদের মাঝে আজকে চলে আসলাম ডালিম গাছের পরিচর্যা নিয়ে। আমি এখানে দুইটা ডালিম গাছ লাগিয়েছি এবং ডালিম গাছ দুইটার আশপাশে ঘাস, অতিরিক্ত ঘাস, ঝোড় জংলা এগুলো বেঁধে গেছে।
কি রে?
আমি সেইগুলোকে পরিচর্যা করব। ঝোড়গুলোকে তুলে আমি গাছগুলোকে নিড়িন দিয়ে একটু ভালো করে হাংলিয়ে হাংলিয়ে পানি দেব। আমি সেই কারণে আপনাদের মাঝে ভিডিওটি করছি যে আপনারা যাতে করে বুঝতে পারেন যে আমি কি কি করতে চাচ্ছি আসলে। প্রথম চান্সে আমি কিন্তু ঝোড়গুলো, ঘাসগুলোকে আমি ভালোভাবে সরিয়ে নিচ্ছি, লক্ষ্য করুন। একবারও কিন্তু আমি এই ডালিম গাছ থেকে ডালিম তুলি নাই বা ডালিম কিন্তু হয়ও নাই। নতুন কুড়ি এসেছে, ফুল ফুটেছে। মনোযোগ সহকারে দেখবেন যে আমি কিভাবে গাছের পরিচর্যা করছি। আসলে ডালিম গাছ চাষ করা খুবই সহজ। বাজার থেকে ইচ্ছে মতো যে কয়টা পারেন কিনবেন, কেনার পর গাছগুলোকে পানি এবং মাটি দিয়ে ভালোভাবে লাগাবেন। একটি খুঁটি দিয়ে লাগানোর পর দুই তিন দিন, পাঁচ দিন, সাত দিন গাছটাকে পানি দিবেন। দেওয়ার পরে দেখবেন যে আর পানিও দেওয়া লাগছে না, কিন্তু গাছগুলো বড় হয়ে যাচ্ছে। অনেক দিন পরে গাছে আর গোড়ায় যে সকল ঘাস আগাছা জন্মায় সেগুলোকে উঠায় ফেলতে হবে, ঠিক আমি যেভাবে করছি। উঠানোর পর গাছে পানি দিতে হবে। অতিরিক্ত গাছে গোড়ায় ঝোড় ঘাস এগুলো জন্মেছে, আমি তোলার তুলে তুলে সুন্দরভাবে নিড়িন দিয়ে হাংলিয়ে নিচ্ছি। দেখুন যে মাটি কিন্তু ঝরঝর করে নিচ্ছে, ঝরঝরি। কারণ বলি, ভক্তিতে ভক্তি যদি না দেওয়া হয় কিন্তু এগুলো কিন্তু ভালো মতো হবে না। ভক্তি দিয়ে কাজ করতে হবে।
ভিডিওটা যদিও একটু লং হচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না, যেহেতু গাছের ব্যাপার, গাছকে যাতে করে পরিচর্যা করলে গাছগুলো বড় হবে, ফল ধরবে, তাই গুরুত্ব সহকারে পরিচর্যা করতে হবে। আসলে পরিশ্রম করলে সব কিছুই সম্ভব, যদি উদ্দেশ্য সঠিক থাকে। কারণ আমি পরিচর্যা করেছি তাই গাছ দুটো কিন্তু হয়েছে। এটা হচ্ছে একটি গাছ, অপর পাশে আরও একটি গাছ আছে, আমি সেই গাছটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। এই গাছটিতে কিন্তু এখনো ফুল বা ফল কোনোটাই ধরেনি, কিন্তু ওই গাছটিতে কিন্তু ফুল ধরেছে, কুড়ি এসেছে, আমি দেখাবো। এই যে দেখুন যে আমি হাংলিয়ে নিচ্ছি, যার কারণে মাটিতে যখন আমি পানি দেব, পানি দেওয়ার পরে কিন্তু মাটিটা কিন্তু শোষণ ক্ষমতা বৃদ্ধি পাবে, খুব ভালোভাবে মাটি কিন্তু পানি চুষে নেবে, তখন গাছগুলো কিন্তু কোমল মসৃণ সুন্দর হবে। দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে ঝরঝরি করে মাটি দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে ঝরঝরি করলাম। ঘাসগুলো ভালোভাবে ভালোভাবে পরিষ্কার করবেন। আমার এই গাছটিতে যে সকল আগাছা ছিল, ঘাস ছিল, ঝোর ছিল, সেগুলোকে কিন্তু আমি অলরেডি তুলে ফেলেছি। এখন পানি দেওয়ার পালা, কিছুক্ষণের মধ্যে পানি দেব। আপনাদেরকে গাছটা একটু ভালো করে দেখাচ্ছে। এই যে গাছ, এটা হচ্ছে ডালিম গাছ। এই যে এই গাছটির কাছে আমি এসেছি, দেখুন যে গাছে কিন্তু একটি ফুল ধরেছে, অপর পাশে আরো দুই তিনটা ফুলের কড়ি এসেছে। এই গাছটির গোড়ায়ও কিন্তু এরকম ঝোর, ঘাস, পাতা ইত্যাদি গাছের গোড়ায় কিন্তু অনেকগুলো রয়েছে। এটাকেও আমি পরিষ্কার করে মাটি দিয়ে পানি দিয়ে রাখবো, যাতে গাছটি সুস্থভাবে বেড়ে উঠতে পারে।
বন্ধুরা, সে ফাঁকে বলে দিচ্ছি যে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন প্লিজ। ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা যারা গাছকে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট লিখবেন, কমেন্টে কিছু হলেও লিখবেন। এখন আমি পানি দেব, পানি দেওয়ার পালা। পানিগুলো একটু বেশি করেই দেব, যেহেতু দীর্ঘদিন গাছে পানি দেওয়া হয়নি, এখন পানি দিচ্ছি, একটু বেশি বেশি করে পানি দেব। আপনারাও আপনাদের গাছে একটু বেশি বেশি করে পানি দেবেন, কিন্তু নতুন গাছে পানি কিন্তু কম দেবেন, অতিরিক্ত দিলে আবার গাছটা ঝামেলা হয়ে যেতে পারে। তাই নতুন গাছে আপনারা কম পানি দেবেন। এই গাছটি পুরাতন গাছ, বেশ কিছুদিন আগে লাগিয়েছি, তাই এখন একটু অতিরিক্ত মানের পানি দিচ্ছি আর কি, অতিরিক্ত পানি দিচ্ছি। দেখছেন কত সুন্দর লাগছে এখন গাছের গোড়াটা। একটু আগে কি অবস্থা হয়েছিল যে গাছ মনে হচ্ছে, গাছের গোড়ায় মনে হচ্ছে একদম জঙ্গল বেঁধে গিয়েছিল, এখন কি সুন্দর। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, পরিষ্কার সবকিছুই ভালো, তাই পরিষ্কার করলাম। জীবনের প্রথম ডালিম গাছ লাগিয়েছি দুইটা, দেখা যাক আল্লাহ চাইলে ডালিম ধরবে, ডালিম খেতে পারবো। আপনারা কিন্তু ডালিম চাষ করতে পারেন, খুব সহজ, খুব সহজ ডালিম চাষ করা, সরি ডালিম গাছ চাষ করা। দেখছেন পাতাগুলো কি সুন্দর কোমল মসৃণ। আমি গাছের গোড়া যেহেতু পরিষ্কার করে পানি দিলাম, গাছ কিন্তু এখন ধীরে ধীরে বাড়বে, গাছের ফুল আসবে, ফল ধরবে, কড়ি আসবে। কত সুন্দর লাগছে এখন গাছটাকে দেখতে। গাছের গোড়া একদম ভিজে গেছে, এই যে দেখুন যে কড়ি এসেছে কিন্তু এই গাছটিতে, এই গাছটিতে কড়ি এসেছে, ফুলও ধরেছে। ওই গাছটিতে কিন্তু এখনো কড়ি বা ফুল কিছু চোখে পড়েনি।
তো প্রিয় বন্ধুরা, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, পরবর্তীতে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, আমার খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।